ওই ইহুদিদের পাঁচাটা কুকুররা, যে ইহুদিদেরকে হযরত সাহাবায়ে কেরাম কচুকাটা করছেন, যে ইহুদিদেরকে হযরত সাহাবায়ে কেরাম খাইবার থেকে বের করছেন, মদিনা থেকে বের করছেন, জাজিরাতুল আরব থেকে বের করছেন, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অপমান করে করে বের করেছেন, বিশেষ করে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তাদের পুরা ক্ষমতা ধসায়া দিয়া ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। ওদের চর, ওদের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য ওদের কিছু চররা আমাদের সমাজে কাজ করে, ওদের কিছু দালাল, ওদের কিছু কুকুর আমাদের সমাজে কাজ করে। সাহাবায়ে কেরামের ব্যাপারে আমাদের মনে বিদ্বেষ ঢুকায় দেওয়ার জন্য, সাহাবায়ে কেরামের ব্যাপারে আমাদেরকে নমনীয় করে দেওয়ার জন্য, মনে রাখবেন মুসলমান, যদি ওরা সফল হয়ে যায় আর আমরা যদি সাহাবায়ে কেরামের ব্যাপারে বিন্দু মাত্র নমনীয় হয়ে যাই, তাহলে আমাদের দিন, আমাদের ঈমান, আমাদের ইসলাম, আমাদের কোরআন, আমাদের ইসলামী শক্তি, আমাদের ইসলামী রাষ্ট্রীয় শক্তি, এর কোনো কিছুই আর বাকি থাকবে না। এজন্য আসুন আমরা আমাদের নিজেদের স্বার্থে, নিজের ইমানের স্বার্থে, নিজের ইসলামের স্বার্থে, নিজের কবরের স্বার্থে, নিজের হাসরের স্বার্থে আমরা সাহাবায়ে কেরামকে, আল্লাহর রসুলকে যেমন সবচেয়ে বেশি ভালোবাসি, আল্লাহর রসুলের সাহাবী যারা ছিল, আমরা রসুলের রসুলকে ভালোবাসি। তো যারা রসুলকে ভালোবাসা নিজের বুকে সত্তর আশিটা তীরের আঘাত খাইয়া রসুলের শরীর থেকে আঘাতকে ফিরাইছেন, ওদেরকে কি আমাদের ভালোবাসতে হবে না? যদি প্রকৃত, এই জন্য তো রসুল বলছেন, মান আহাব্বা মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, আমার সাহাবীদেরকে যদি কেউ মহব্বত করে, বুঝবা আবু বকরের কারণে আবু বকরকে মহব্বত করে না, ওমরের কারণে উমরকে মহব্বত করে না, উসমান ও আলীর কারণে তাদেরকে মহব্বত করে না, মুআবিয়ার ব্যক্তিত্বের কারণে মুআবিয়াকে মহব্বত করে না। ফাবিহুব্বি আহাব্বাহুম, রাসূল বলেন আমাকে মহব্বত করে বলেই আমার সাহাবীদেরকে মহব্বত করে। যদি কেউ সাহাবীদেরকে মহব্বত করে, নবীজি সার্টিফিকেট দিতেছেন, তারা আমাকে মহব্বত করে বলেই তারা সাহাবায়ে কেরামকে মহব্বত করে। এরপর একটা মারাত্মক, ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আমার কোন সাহাবীকে কেউ যদি মনে মনে খারাপ ধারণা করে, দেখেন এখানে রাসূল বলছেন বুগজি মানে অন্তরে বিদ্বেষ পোষণ করা বা খারাপ ধারণা করা। আল্লাহ রাসূল বলেন যারা যাদের অন্তরে আমার সাহাবীদের ব্যাপারে বিদ্বেষ আছে, মূলত আবু বকরকে আবু বকরের ব্যক্তিত্বের কারণে আবু বকরকে খারাপ বলে না, বরং আবু বকর আমার সাহাবী বলে আবু বকরকে খারাপ মনে করে। ফাবিবুগদি আবগাদাহুম, আমাকে খারাপ মনে করে নাউজুবিল্লাহ, এই জন্য আমার সাহাবীদেরকে খারাপ মনে করে ওরা। যাদেরকে দেখবা আমার সাহাবীকে গালি দিচ্ছে, মনে করবা আমাকে গালি দিচ্ছে বলেই সাহাবীকে গালি দেয়। এখন বুঝেন, যদি আল্লাহ রসুল বলেন যাদের অন্তরে বিদ্বেষ আছে, তাহলে যারা মুখে গালি দেওয়া শুরু করে ওরা কত বড় অপরাধী। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এই জন্য একটা হাদিস পড়ছিলাম, এটা তর্জমা করে শেষ। আল্লাহ রসুল বলেন, যারা আমাকে গালি দেয়, মান সাব্বা নি, যারা আমাকে গালি দেয়, ফাকতুলুহু, বেশি কালক্ষেপণ না করে ওদেরকে হত্যা করে ফেলো। আমাকে যারা গালি দেয়, আমি নবীকে যারা গালি দেয়, ওরা দুনিয়ার এমন নিকৃষ্ট প্রাণী, ওরা দুনিয়াতে থাকার উপযুক্ত না। তোমার মশা তোমারে কামড় দে, থাপ্পড় দিয়ে মশা মেরে ফেলো, কেন? তোমারে কষ্ট দিছে। তো আমাকে যে কষ্ট দে, ওরে ও কি মশার চেয়ে ভালো? যে আমাকে গালি দিবে মনে রাখবা দুনিয়াতে থাকার উপযুক্ত না, ফাকতুলুহু, হত্যা করো। ওয়ামান সাব্বা আসহাবি ফাজলিদুহু, যদি আমার কোন সাহাবীকে কেউ গালি দেয় ওরে পিটানো শুরু করো। ফাজলিদুহু, উলামায়ে কেরাম আছে এখানে, দুরা মারো, ওরে আঘাত করো।